নিজের জেঠু আর ভাইকে রাস্তার লোক বলে অপমান! কিন্তু মৌলি কি জানে, যাদের সে ঘৃণা করছে তাদের রক্তই তার শরীরে বইছে? হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের পর্বে উন্মোচিত হল এক ভয়াবহ সত্য। নকুল নিয়ে গেল মৌলিকে সেই হাসপাতালে যেখানে বদলে গিয়েছিল তাদের ভাগ্য। অন্যদিকে ছোট্ট তানিয়া কেন বিদ্যুৎকে দেখে রাক্ষস বলে চিৎকার করে জ্ঞান হারাল? মৌলির আসল পরিচয় কি? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের টুইস্ট আপনার পায়ের তলার মাটি সরিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আবেগের বাঁধ ভেঙে গেছে এবং বেরিয়ে এসেছে এক নিষ্ঠুর সত্য। ভিডিওর শুরুতেই আমরা দেখি মৌলি তার নিজের রক্ত অর্থাৎ নকুল আর আর্যকে মেনে নিতে পারছে না। তার কাছে সামাজিক স্টেটাসই সব। ঈশানী যখন বলে যে নকুলরা তাকে ঠিকমতো মানুষ করতে পারেনি, তখন মৌলি রাগে ফেটে পড়ে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, যে বাবাকে সে অপমান করছে সেই নকুলই শেষমেশ তাকে আসল আয়নাটা দেখিয়ে দিল। অন্যদিকে মন্দিরে আমরা এক অন্য দৃশ্য দেখি। শ্যামলী ঠাকুরকে জড়িয়ে ধরে কাঁদছে। সে বাণীকে বলে, তুই আমার একমাত্র সম্বল, আমি তোর কাছে ঋণী। কিন্তু কেন? বাণী কি তবে শ্যামলীর নিজের মেয়ে নয়? এখানেও কি কোনো বাচ্চা বদলের গল্প আছে? শ্যামলী কোনো উত্তর দেয় না, শুধু অনিরুদ্ধর মঙ্গলের জন্য ফুল দেয় বাণীর হাতে। গল্পের মোড় ঘুরে যায় যখন নকুল আর্যকে নিয়ে অনিরুদ্ধের বাড়িতে যায়। সেখানে অনিরুদ্ধ আর্যকে অফিসে ডাকে চাকরির জন্য। সব ঠিকই ছিল, কিন্তু হঠাৎ ড্রয়িং রুমে তানিয়া চিৎকার করে ওঠে, রাক্ষস, রাক্ষস! ছোট্ট মেয়েটা কাকে দেখে এত ভয় পেল? ডাক্তাররা বলছেন তানিয়া গভীর ট্রমার মধ্যে আছে। আর তারপর আসে সেই মুহূর্ত যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। মৌলির বেপরোয়া আচরণ দেখে নকুল আর সহ্য করতে পারেনি। সে মৌলিকে নিয়ে যায় সেই পুরনো হাসপাতালে। নকুল স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, ওই হাসপাতালে একই দিনে নমিতা আর ঈশানীর বাচ্চা হয়েছিল, আর কেউ একজন সেই বাচ্চা বদলে দিয়েছিল। মৌলি আকাশ থেকে পড়ে, ঈশানী নয়, নমিতা তার আসল মা, আর এই গরিব নকুল তার আসল বাবা। মৌলিকে এই সত্য মেনে নেবে? সবশেষে হাসপাতালে আমরা দেখি মৌলি আতঙ্কিত। সে বাণীকে দেখে ভাবছে এই মেয়েটা ফিরে এলে তার সব শেষ হয়ে যাবে। কেন মৌলি বাণীকে এত ভয় পাচ্ছে? বাণী কি তবে ঈশানীর আসল মেয়ে যে হারিয়ে গিয়েছিল? বাণী কি ঈশানীর হারিয়ে যাওয়া আসল মেয়ে? কমেন্ট করে আপনাদের ধারণা আমাদের জানান। গল্পের মোড় এখন এমন জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে ফেরা অসম্ভব। মৌলি, বাণী আর অনিরুদ্ধর ভাগ্যে কী লেখা আছে, এসব জানতে হলে আমাদের সাথে থাকতেই হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর বাংলা সিরিয়ালের এমন ধামাকাদার আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।